আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। উত্তরখান বালুর মাঠ সর্দার বাড়ি, উত্তরখান বালুর মাঠ সর্দার বাড়ি। এখানে একটি 2.5 কাটার প্লট, মেইন রোড থেকে একটু ভেতরে। এই রোডটা হচ্ছে 12 ফিট, এই রোডটা হচ্ছে 12 ফিট। এই 12 ফিট রোড থেকে একটু ভেতরে 2.5 কাটার প্লট। এই হচ্ছে সেই 2.5 কাটার প্লট। জমির মালিকের নাম হচ্ছে নাসির উদ্দিন সর্দার। তফসিল পরিচালনা সব কিছু দেওয়া আছে, কাগজপাতি আপ টু ডেট, বামনডারি করে রাখছে। এটা একটি রোড। এই হচ্ছে 2.5 কাটার প্লট, ভিতরের অবস্থান। জায়গা স্কোয়ার আছে, একদম স্কোয়ার জায়গা, বামনডারি করা আছে। মালিক হচ্ছে একজন। আপনারা চাইলে এই জায়গাটা নিতে পারেন, জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি আছে। যারা নিরিবিলি পছন্দ করেন এবং অল্প টাকায় নেবেন তারা এই জায়গাটা নিতে পারেন। জায়গাটা একদম ফিক্সড 70 লাখ টাকা, 2.5 কাটা জায়গা ফিক্সড 70 লাখ টাকা, এটা হলে নিতে পারবেন। আর অযথা কেউ ফোন দিবেন না, বিরক্ত করবেন না। এই হচ্ছে রোড, এই রোডটা হচ্ছে 9 ফিট, এই রোডটা হচ্ছে 9 ফিট। এখান থেকে একটু সামনে মেইন রোড। জায়গা তো দেখলেনই, লোকেশনটা ভালো। উত্তরখান বালুর মাঠ সর্দার বাড়ি, 48 নম্বর ওয়ার্ড। এই হচ্ছে 12 ফিট রোড। এখান থেকে একটু সামনে যে এটা হচ্ছে 20 ফিট রোড। এখান থেকে সামনে যে আপনার হচ্ছে হলো 30 ফিট মেইন রোড, একটু সামনে যায় 30 ফিট মেইন রোড। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।